রাজ্যের ইঞ্জিনিয়ার অ্যাসোসিয়েশন ত্রিপুরার উদ্যোগে দক্ষিণ ত্রিপুরা জেলার জেলাভিত্তিক বার্ষিক সাধারণ সম্মেলন অনুষ্ঠিত হল সাব্রুম পূর্ত দপ্তরের হলঘরে। সম্মেলনে দক্ষিণ জেলার বিভিন্ন দপ্তরে কর্মরত ইঞ্জিনিয়ারদের সক্রিয় অংশগ্রহণ লক্ষ্য করা যায়। রাজ্য কমিটির পক্ষ থেকে উপস্থিত ছিলেন ইঞ্জিনিয়ার সীমিতাভ চক্রবর্তী, তমাল দাস, রত্নদীপ পুরকায়স্থ, বিকাশ ত্রিপুরা ও রিদিশ দেববর্মা। বক্তারা উন্নয়নমূলক কাজে পেশাগত দক্ষতা, স্বচ্ছতা ও দায়িত্ববোধের উপর গুরুত্বারোপ করেন। ভবিষ্যৎ কর্মপন্থা, পেশাগত সমস্যা ও সম্ভাবনা নিয়ে গঠনমূলক আলোচনা হয় সম্মেলনে। ঐক্য ও সহযোগিতার মাধ্যমে আধুনিক ও উন্নত ত্রিপুরা গঠনের লক্ষ্যে এই সম্মেলন গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে বলে মত প্রকাশ করেন উপস্থিত ইঞ্জিনিয়াররা। Bureau report, Digital Tripura.
অ্যাড্রেসটা হচ্ছে সাবরুম PWD complex conference hall. আমরা এখানে জড়ো হয়েছি অ্যাকচুয়ালি আমাদের বাইএনিয়াল ডিস্ট্রিক্ট কনফারেন্সে, যেখানে আমাদের আগামী 2 বছরের জন্য নতুন লিডারশিপ ডিসাইড হয় এবং যারা অ্যাসোসিয়েশনগত অর্গানাইজেশনাল স্ট্রাকচারকে আগামী 2 বছরের জন্য সাফল্যমণ্ডিতভাবে পরিচালনা করবে। আমরা state engineers association ত্রিপুরার সমগ্র সদস্যরা মিলে এই প্রোগ্রামটা প্রত্যেক বছর করি এবং আমাদের state AGM, after district AGM আগরতলাতে প্রত্যেক বছর পালিত হয়। সাবরুম ডিস্ট্রিক্ট কনফারেন্সটা করা হচ্ছে। আমরা প্রত্যেক বছর, মানে, তিনটে আমাদের লোকাল কমিটি আছে, শান্তিবাজার local committee, Belonia local committee আর সাবরুম লোকাল কমিটি। তো ডিস্ট্রিক্ট কনফারেন্সটা এক একবার এক এক লোকাল কমিটিতে অর্গানাইজ করা হয়। লাস্ট ইয়ার বগাফাতে হয়েছিল, মানে শান্তিবাজারে। এবার ডিসিশন করা হয়েছে যে এটা সাবরুম করা হবে।